ChhayaBritta, সব কিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়।
Welcome back, সবাইকে স্বাগত জানাই ছায়াবৃত্তের তৃতীয় নম্বর পর্বে। আজই আমি যে দুখানা ঘটনা আপনাদেরকে বলতে চলেছি, প্রথম ঘটনাটি হচ্ছে আমার নিজের মামার বাড়িতে, মানে আমার মায়ের সঙ্গে ঘটে যাওয়া একটি সত্য ভৌতিক ঘটনা। আর দ্বিতীয় ঘটনাটি হচ্ছে আমার বন্ধুর মামার বাড়িতে ঘটে যাওয়া তার মায়ের সঙ্গে একটি সত্য ভৌতিক ঘটনা। আমার মা যেভাবে গল্পটা আমাকে বলেছে সেইভাবেই আমি আপনাদেরকেও বলবো। তো শুরু করা যাক আজকের প্রথম ঘটনাটি। ঘটনাটা অনেক বছর আগেকার। আমার মা তখন সম্ভবত ক্লাস সিক্স বা ফাইভে পড়ে। মামার বাড়ির সদরজা, মানে মামার বাড়ির গেট দিয়ে ঢুকেই সামনে হচ্ছে ঠাকুর দালান, সেখানে সরস্বতী পুজো হতো। সেই দিন ছিল সরস্বতী পূজার দশমী। এবার দশমীর দিন মাকে বিদায় জানানোর জন্য বরণ চলছে। তো এর আগে বলে রাখা ভালো, আমার মামার বাড়ি অনেক আগে ছিল মুসলিমদের। আমার মায়ের দাদু পরবর্তীতে সেই জায়গাটা কিনে নিয়েছিল। সেই বাড়িটাতে বাবা সাহেব বলে একজনকার মন্দির ছিল। বাবা সাহেবের মন্দিরের পেছনেই ছিল মুসলিমদের কবরস্থান। সেই সময় যে মুসলিম মারা যেত তাকে বাবা সাহেবের মন্দিরের ঠিক পেছনে কবর দেওয়া হতো। বাবা সাহেবের মন্দিরের পাশে ছিল এক বড় বেলগাছ। বেলগাছটা অনেক বছরের পুরনো, হয়তো মন্দিরটা বাবা সাহেবের মন্দির হবার আগে থেকেই গাছটা হয়তো ওখানে আছে। এবার কোনো কারণবশত আমার মা ভেতরে যাচ্ছিল, মানে যেখানে ঠাকুর বরণ হচ্ছে সেখান থেকে বাড়ির ভেতরে যাচ্ছিল। বাড়ির ভেতরে যেতে গিয়ে আমার মায়ের হঠাৎ চোখে পড়ে ওই বেলগাছটার দিকে। বেলগাছটার একটা ডাল খুব অদ্ভুতভাবে নড়ছিল, আর যে ডালটা নড়ছিল সেই ডালটা বেশ মোটা। কোনো মানুষ কি কোনো পশু পাখির দ্বারা ওইটা মানে ওই ডালটা নড়ানো সম্ভবই না কখনো। আমার মা বরাবরই একটু সাহসী ছিল। আমার মা দাঁড়িয়ে দেখছিল জিনিসটা কি হচ্ছে। সেই সময় আমার মায়ের বড় মা, তখন বাড়ির ভেতরে থেকে বাইরে আসছিল। সেই সময় দেখে আমার মা ওখানে দাঁড়িয়ে গাছটার দিকে কিছু দেখছে। তখন বড় মা জিজ্ঞাসা করে যে হ্যাঁ রে, তুই এখানে দাঁড়িয়ে আছিস কি জন্য, কি দেখছিস? তখন আমার মা বলে যে তুমি দেখো ওই গাছের ওই মোটা ডালটা কিরম অস্বাভাবিকভাবে নড়ছে। আমার মায়ের বড় মাও তখন দেখে খুব অবাক হয়ে গেল আর কেমন যেন একটা চুপচাপ হয়ে গেল। তারপর মায়ের বড় মা বলল যে তুই যা, গিয়ে তোর জ্যাঠামশাইকে ডেকে আন। জ্যাঠামশাই, বাবা, দাদা আর দোকানের স্টাফেরাও ওই জায়গাতে উপস্থিত ছিল। আমি যখন জ্যাঠাকে ডাকলাম, জ্যাঠা তো বেশ বিরক্তি হয়, কারণ ওখানে বরণ চলছে, হুট করে এরকম ভেতরে ডাকছে। মায়ের জ্যাঠামশাইকে বড় মার কাছে নিয়ে যায়। তখন জ্যাঠামশাই বেশ বিরক্ত হয়েই বলে যে কি হলো, তুমি আমাকে ডাকলে কেন হঠাৎ? তখন বড় মা বলে, বাবা সাহেবের মন্দিরের পাশে বেলগাছের দিকে একবার লক্ষ্য করো। জ্যাঠামশাই যখনই তাকায় বেলগাছটার দিকে, জ্যাঠামশাইও যেন খুব অবাক হয়ে যায় আর চুপচাপ হয়ে যায়। তারপর জ্যাঠামশাই আমার দাদা, দোকানের স্টাফেদেরকে বলে আলো নিয়ে আসতে। আলো নিয়ে এসে যখন ওই গাছটার উপর ফেলা হয়, তখন দেখে যে গাছের উপর কেউই নেই, না কোনো পাখি, না কোনো কোনো জন্তু জানোয়ার কি কোনো মানুষ।
সবাই যখন ওই গাছটার দিকে তাকিয়েছিল তখন গাছটার নড়াও বন্ধ হয়ে গেছিলো। গাছটাকে দেখে মনেই হবে না যে গাছটা নড়ছিল, যেন কিছুই হয়নি।
তখন আমার মা ব্যাপারটা ঠিক বুঝতে পারেনি যে কি হয়েছে।
যখন সবাই ওই জায়গা থেকে সরে যায় তখন আবার গাছটা ওইভাবেই নড়া শুরু হয়।
মায়ের জ্যাঠামশাই যখন ঠাকুর বিসর্জন দেওয়ার জন্য বেরোচ্ছে তখন বলে যায় যে আমরা যতক্ষণ না ঠাকুর বিসর্জন দিয়ে ফিরবো ততক্ষণ কেউ বাড়ির বাইরে বেরোবে না, আমরা এসে ডাকবো, তারপর তোমরা বাড়ির বাইরে বেরোবে।
তারপর আমার জ্যাঠামশাই, বাবা, দাদারা সবাই ঠাকুর বিসর্জন দিয়ে ফিরল। তারপর থেকে আর কোনো দিন ওই রকম ঘটনা ঘটেনি আমাদের বাড়িতে।
তখন আমার মা বুঝতে পেরেছিল কিছু তো একটা অদ্ভুত হয়েছে, কিন্তু কি হয়েছে সেটা আমার মা বুঝতে পারেনি।
এই ছিল পুরো ঘটনা। যদি এই ঘটনাটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে নিজের ব্যক্তিগত মতামত জানাতে ভুলবেন না। এরপরে যে ঘটনাটি আছে সেই ঘটনাটি তো আগেই বলেছি,
যেটা আমার বন্ধুর মামার বাড়িতে ঘটে যাওয়া একটা সত্য ভৌতিক ঘটনা।
ঘটনাটি আমি ওর মতো করেই বলবো, ও যেভাবে আমাকে বলেছে আমি ঠিক ওর হয়েই গল্পটা আপনাদেরকে বলছি। তো শুরু করা যাক আজকের ঘটনা। অনেক বছর আগেকার ঘটনা। আমার মা তখন ছোট। আমার মামার বাড়ির পাশেই এক মাসিমণি থাকতো। মাসিমণির বর মানে আমার মেসোমশাই বলা যায়, আমার মেসোমশাইকে নিয়ে ঘটনাটা। আমাদের মামার বাড়ি ওইখানে ভাগার ধার বলে একটা জায়গা ছিল। পুরোনো দিনের যখন কোনো বাচ্চা মারা যেত কি কোনো পশু মারা গেল কি কুকুর বেড়াল মারা গেল, তখন ওই ভাগাড়েতে ফেলে দিয়ে আসা হতো তাকে। এমনকি তখনকার দিনে যে মানুষরা খুন হতো বা মার্ডার হতো সেই লাশগুলোকেও ওইখানে ফেলে দিয়ে আসা হতো। এইভাবে চলতে থাকাতে জায়গাটা খারাপ হয়ে গেছিলো। মানে ওখান দিয়ে কোনো গাড়ি যাওয়া আসা করলেই ওখানে অ্যাক্সিডেন্ট হবেই, মানে যে কোনো বশত সেই অ্যাক্সিডেন্টে সেই মানুষটা মারাও যাবে। হয়তো খুব সামান্য ঘটনা, সেই সামান্য ঘটনাতেও সেই মানুষটা মারা যাবেই। কোনো সাইকেলে সাইকেলে হয়তো ধাক্কা লাগলো, খুব স্বাভাবিক ব্যাপার, একটা মানুষের সামান্য চোট আঘাত লাগা উচিত, কিন্তু সেই মানুষটা একবারেই মারা যেত। ঠিক এইরকমই ঘটনা ঘটেছিল আমার মাসিমণির বরের সঙ্গে। আমার মাসিমণির বাড়ি আমার মামার বাড়ির এক দেয়ালেই। মাসিমণির বর যখন ওই জায়গাটা দিয়ে এসে জমি দিয়ে নিজের বাড়ি যাচ্ছিল, তখন সামনে থেকে আসা একটা সাইকেলের সঙ্গে তার ধাক্কা লাগে। ধাক্কা লাগাতে সে ছিটকে পড়ে মাটিতে। তার এতই চোট লাগে সে যেন পাগল পাগল হয়ে যায়। এবার সেই জায়গাতে ওই রকম ঘটনা ঘটাতে সেই জায়গাকার খারাপ হাওয়া তার লেগে গেছিল।
সে তারপরে সুস্থ হয়ে গেছিলো। কিন্তু আমাদের মামা বাড়ি ওইখানেই একটা পুকুর ছিল। সেই পুকুরে চান টান করে উঠে সে একটা কথাই বলতো বা নিজের মনে বিড়বিড় করতে থাকতো একটা কথাই, যে এখানে এত কুকুর বেড়াল এলো কোত্থেকে, তারপর এত বাচ্চা এত বাচ্চা এখানে কোত্থেকে এলো। তারপর বলতো, তোমরা কারা, তোমরা এখানে কি করছো, তোমরা কোত্থেকে এলে, আমার কাজ বাড়িয়ে দিলে তো, আবার তোমাদেরকে তোমাদের বাড়িতে আমাকে আবার রেখে দিয়ে আসতে হবে। এই বলে সে কারো একটা হাত ধরে বাইরের দিকে নিয়ে যেত। সে তাকে ওইভাবে কারো হাত ধরে বাইরের দিকে নিয়ে যেতে দেখে কেউ যদি তাকে জিজ্ঞাসা করতো যে তুমি কার হাত ধরে কাকে কীভাবে এইভাবে কোথায় নিয়ে যাচ্ছ, তখন সে কারো কথাতে কোনো উত্তরই দিত না, তাকে এক প্রকার ইগনোর করে চলে যেত। এইভাবে সে অনেক বিরক্ত করতো বাড়ির মানুষদের। এবার একদিন রাত্রিবেলা ওই রকম বীভৎসভাবে চিৎকার করছে। চিৎকারে আওয়াজ শুনে আমার মামা, দিদা, মা, বাড়ির সমস্ত সবাই সেই তাদের বাড়িতে যায়। তাদের বাড়িতে যে ঘরটায় সে চেল্লাচ্ছিল সেই ঘরের জানলায় নেট দেওয়া ছিল। যখন আমাদের বাড়ির লোক ওখানে পৌঁছায় তখন দেখে যে মাসিমণির বর জানলার ওপার থেকে কারোর সঙ্গে কথা বলছে আর তেমনভাবে চিৎকারও করছে। হঠাৎ সে ওইটুকুনি ছোট্ট নেটের মধ্যিখান দিয়ে নিজের হাতটা গলিয়ে দেয়। সবাই দেখে অবাক হয়ে যায় আর সবাই প্রচণ্ড রকম ভয় পেয়ে যায়, আর তাকে যেন বাইরে থেকে কেউ টেনে বারও করে নিল ওইটুকুনি জায়গা দিয়ে। তারপর তারা বাইরে দেখে সে ভীষণ জোরে দৌড়ে তাদের বাড়ির বাইরে বেরিয়ে যেতে চাইছে। তাদের বাড়িটা ছিল কৃষ্ণভিটা। কৃষ্ণভিটা বলে সেখানে কোনো নেগেটিভ এনার্জি বা কোনো ভূত প্রেত ওখানে প্রবেশ করতে পারতো না। সে দৌড়ে বেরিয়ে যেতে চাইছে ওই কৃষ্ণভিটার বাইরে। কৃষ্ণভিটার বাইরে বেরোলেই তাকে সেই আত্মারা মেরে ফেলবে বা সেই অবয়বরা তাকে মেরে ফেলবে। আমার মামা দৌড়ে গিয়ে তাকে ধরে। তাকে ধরার পরই সে দেখে তার মুখ যেন অদ্ভুতভাবে লাল হয়ে গেছে, চোখগুলো জবা ফুলের মতো লাল। সে বারবার ঘুরে আমার মামাকে কামড়াতে আসছে আর চেল্লাচ্ছে। আমার মামা তাকে ভেতরে নিয়ে আসে, ভেতরে নিয়ে এসে শান্ত করে, আর সে একটা কথাই বারবার বলে যাচ্ছিল, আমাকে ছেড়ে দে, আমি যাব, আমাকে ডাকছে, আমায় কেন আটকে রেখেছিস, আমাকে যেতে দে।
এই ঘটনাটা সবাই বুঝতে পেরেছিল যে এটা কী কারণে হচ্ছে। তারপর অনেক ওঝা ডেকে ঠিক হয়েছিল, কিন্তু ওই একইভাবে প্রত্যেকবারই ওরকম অদ্ভুত আচরণ করত। এই ঘটনার এক মাসের মধ্যে মাসিমণির বর মারা যান। মারা যাবার আগেও সে একজন সাধারণ মানুষের মতো বাজার হাট করা, দোকান বাজার করা, সমস্ত কাজই করত। কিন্তু একদিন রাত্রিবেলা সে মারা যায়। সে যে এই কারণেই মারা গেছিলো কি এই জন্যই মারা গেছিলো, নয়তো তাকে হয়তো সেই আত্মারা মেরে ফেলেছে, সেসব ও আমাকে বলেনি। তো যদি এই ঘটনাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজেদের ব্যক্তিগত মতামত জানাতে ভুলবেন না। আর
দেখা হচ্ছে পরের পর্বতে।